আবর্জনাযুক্ত নালা সাফ করতে হবে। তাহলে আন্দোলন চলছে, চলবে। গ্রাম উন্নয়ন বিভাগ হায় হায়, পিডব্লিউডি বিভাগ হায় হায়, জেলা প্রশাসন হায় হায়, ইনকলাব জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, টান্টু বিলগাঁওয়ের জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। বিলগাঁওয়ের জমা জলের সমস্যা সমাধান করতে হবে। অবিলম্বে জল নিষ্কাশনের ব্যবস্থা না করলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, টান্টু বিলগাঁওয়ের জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। জেলা প্রশাসন হায় হায়, গ্রাম উন্নয়ন বিভাগ হায় হায়, পিডব্লিউডি বিভাগ হায় হায়, ইনকলাব জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, জনগণের ঐক্যবদ্ধ সংগ্রাম জিন্দাবাদ। টান্টু বিলগাঁওয়ের জল নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। তাহলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, কৃষক ঐক্য জিন্দাবাদ, কৃষক ঐক্য জিন্দাবাদ। জেলা প্রশাসন হায় হায়, পিডব্লিউডি বিভাগ হায় হায়, গ্রাম উন্নয়ন বিভাগ হায় হায়। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। কৃত্রিম বন্যা থেকে কৃষি জমি উদ্ধার করতে হবে, কৃত্রিম বন্যা থেকে কৃষি জমি উদ্ধার করতে হবে। তাহলে আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। টান্টু বিলগাঁওয়ের বন্যার জলের সমস্যা সমাধান করতে হবে, জমা জলের সমস্যা সমাধান করতে হবে। বন্যার কৃত্রিম জল থেকে কৃষি জমি উদ্ধার করতে হবে। চলবে। ইনকলাব জিন্দাবাদ।
মেইন স্যার, আমরা টান্টু ধনীপুর জিপির শেরালিপুর ভিলেজ একটা পার্ট, টান্টু ভিলেজের একটা পার্ট, দক্ষিণ জসিমাবাদের একটা পার্ট, প্রায় এক হাজার হেক্টর জমি আছে কৃষি জমি। আজকে প্রায় দুই বছর থেকে জলের নিচে। জল যাওয়া নিষ্কাশনের যে যেটা নালা ছিল, এই নালাটা প্রায় বন্ধ হয়ে গেছে। এটা এই স্থানীয় কলুম বলি এটা আছে, এটা আরো বিভিন্ন বিভিন্ন এটা নিউলি একটা পিডাব্লিউডি রাস্তা হয়েছে। পিডাব্লিউডি রাস্তাটা কালভার্ট আসলে কালভার্টটা বন্ধ হয়ে গেছে, যার কারণে আজকে দুই বছর থেকে কৃষি জমি জলের নিচে, হাজার হাজার মানুষ কৃষিকাজ করতে পারছে না। আর এখানে মানুষের উপার্জনের একমাত্র হইলো কৃষিকাজ। আজকে দুই বছর থেকে জল বন্ধ থাকার কারণে অনেক রোগের দেখা দিয়েছে, বিভিন্ন মানুষ বর্তমানে এই এলাকার জলের কারণে বিভিন্ন বেমারের দেখা দিয়েছে। বারবার সার্কেল অফিসারের মেমোরান্ডাম দেওয়া হয়েছে, ডিসি মহোদয়ের মেমোরান্ডাম দেওয়া হয়েছে, কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান নাই। আজকে আমরা এখানে আইছি যে আপনারা সব আইসন, আমরা স্যার হইলা গিয়া ইনার সার্কেল অফিসারের দায়িত্বে লালা ব্লকের বিডিও, এর লাগি সবাই মিলিয়ে যাচ্ছে একটা জুড়তে একটা হাত তালি দেন। স্যার আজকে আমরা আন্দোলনের।
সম্মান জানাই আইছি। আমরা ফিল্ড অফিসারও আসন, আমরা কাদির ভাই, তার ম্যাটারটা জানা আছে। মেইনলি হলো স্যার, একটা মিটিং আমরা লাগে, যেটা আপনি উপস্থিত থাকতা, পিডব্লিউডি ডিপার্টমেন্টের এসডিও তখন বা ইঞ্জিনিয়ার তখন থাকতা, আর লালা পুলিশ স্টেশনের পুলিশ আধিকারিকরা থাকতা। আমরা এটা স্থায়ী সমাধান হইতো। স্থায়ী সমাধান করতে গিয়ে নালাটা নালাটা সাফ হইতে লাগে। গভর্নমেন্ট নালা এটা আছে, এটা সাফ করতে গিয়ে না কলম আছে, এটা এনরেগা থেকে একটা স্কিম দিলে নালাটা সাফ হয়ে যাবে। আর এই পিডব্লিউডি যেটা কালভার্ট আছে, ওটা এই কালভার্টটা চালু করা হইতো। আর একটা ড্রেন আছে, ড্রেনটা তো পাবলিকে দিব, এটা অটোমেটিক হয়ে যাব, ড্রেনের আমার টেনশন নাই। তিনটা ম্যাটার হইলে এক হাজার হেক্টর জমি কেন কৃষি জমি, এটা জলের নিচ থেকে বাঁচে। এটা হলো মেইন ম্যাটার স্যার।
ঠিক আছে, আমি আমার টান্টু না, হ্যাঁ, টান্টু আমার জিপির আমার ব্লকের আন্ডারে পড়ে তো তো আমি নিজের ব্লকের অ্যাক্রেডিটেড ইঞ্জিনিয়ার আর আমার ব্লকের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের লগে একবার কথা বলে নিব।
হ্যাঁ, ব্লকের আন্ডার
আপনার যেটা সমস্যা আছে, যেখানে জল জমা হয়, একটা আমি ফিজিবিলিটি স্টাডি করে নিব যে এটাতে কি ধরনের স্কিম ধরলে এটা প্রবলেমটা সলভ করা যায়। তারপরে ওই হিসাবে আমরা কিবা একটা কিছু করে মিলিয়ে একটা এমজি এনরেগা কিংবা একটা স্কিম ধরে আপনাদের এটা প্রবলেমটা সলভ করতে পারবো যত করা যায়। হ্যাঁ, তারপরে আমাদের অল্প নিজের ব্লকের স্টাফদের সাথে আমার ডিসকাশন করতে লাগবে, জিপি স্টাফদের সাথে করতে লাগবে, তারপরে আমরা একটা কিংবা একটা সলিউশন চেষ্টা করবো।
এটা লাগে স্যার এটা পার্টিকুলার ডেট ফিক্স করে। আজকে আমরা টান্টু ধনীপুর জিপুর শেরালিপুর দক্ষিণ সমাজ পার্ট টু এবং টান্টু বিলগাঁও এলাকার কয়েক হাজার বিঘা জমি আজকে প্রায় দুই বছর থেকে জলের নিচে, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। এখানে একটি নালা ছিল, এই নালাটি বন্ধ হয়ে গিয়েছে এবং নিউলি একটা পিডব্লিউডি রাস্তা হয়েছিল। এই রাস্তায় কালভার্ট না থাকার কারণে আজকে দুই বছর থেকে কয়েক হাজার বিঘা জমি, কৃষি জমি জলের নিচে। আজকে এই এলাকার শতাধিক জনগণকে সঙ্গে নিয়ে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির নেতৃত্বে আজকে লালা সার্কল অফিসে ঘেরাও করা হয়েছিল। আমাদের এই আন্দোলনকে সম্মান জানিয়ে লালা সার্কল অফিসারের দায়িত্বে থাকা লালা ব্লকের বিডিও মহোদয় এসেছিলেন। উনি এসে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী এক সপ্তাহের ভিতরে পিডব্লিউডি ব্রিগেডের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, লালা সার্কল অফিসার, লালা ব্লকের বিডিও এবং পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে একটা মিটিং হবে এবং মিটিংয়ে এই জল নিষ্কাশনের একটা স্থায়ী সমাধান সূত্র বাইর করা হবে। আমাদের দাবি হলো যে বহুদিন থেকে যে একটা নালা ছিল, এই নালাটা ক্লিয়ার করা, যাতে সরকারি একটি স্কিম ধরে নালাটি ক্লিয়ার করা, যাতে জল নিষ্কাশনের ব্যবস্থা হয় এবং নিউলি যেটা পিডব্লিউডি হয়েছে এই পিডব্লিউডির কালভার্টটা চালু করে দেওয়া এবং এখানে একটা ড্রেনের ব্যবস্থা করে দেওয়া, যাতে এই তিনটা কাজ হয়ে গেলে এখানে স্থায়ী সমাধান হবে। আজকে দুই বছর থেকে মানুষ অনেক মেমোরান্ডাম দিয়েছেন, সার্কেল অফিসারকে মেমোরান্ডাম দিয়েছেন, হাইলাকান্দি ডিসি মহোদয়কে মেমোরান্ডাম দিয়েছেন, লালা থানায় কপি দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে আজকে লালা সার্কেল অফিস ঘেরাও করা হয়েছে। আমাদের আন্দোলনকে সম্মান জানিয়ে আজকে এই এলাকা সার্কেল অফিসার মহোদয় এবং লালা ব্লকের বিডিও মহোদয় উনি আমাদেরকে কথা দিয়েছেন এক সপ্তাহের ভিতরে এটা স্থায়ী সমাধান হবে। যদি এক সপ্তাহের ভিতরে যদি স্থায়ী সমাধান না হয় তাহলে পরবর্তীতে আরও ভয়ঙ্কর আন্দোলন গড়ে তোলা হবে।